জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 15ই কার্তিক সোমবার 1355 ইংরেজি 1/11/1948। দিব্যকান্তি দয়াল ঠাকুর আমার আনন্দ মশগুল হয়ে বসে আছেন বড়াল বাংলোর পুতশুভ্র শয্যায়। দিবাকর তার কনক কিরণ বিছিয়ে দিচ্ছে ধরিত্রীর অঙ্গে। হেমন্তের হিমেল হাওয়া মৃদুমন্দ বয়ে আসছে ত্রিকূট, তপোবন ও ডিগরিয়ার সানুদের স্পর্শ করে। শরদ্দা এসে ভক্তি ভরে প্রণিপাত করলেন। শ্রী ঠাকুর হাসি মুখে জিজ্ঞাসা করলেন, খবর ভালো? নাম ধ্যান চালাচ্ছেন ঠিক মতো? শরদ্দা, হ্যাঁ, আপনার দয়া হচ্ছে। প্রসঙ্গত সদাচারের কথা উঠল। শ্রী ঠাকুর, সদাচার তিন রকম, আধ্যাত্মিক, মানসিক, শারীরিক। সত্তাস্পর্শী ইষ্টানুরাগ হল আধ্যাত্মিক সদাচার। সৎচিন্তন, সৎকথন, সবার মঙ্গল কামনা, সদ্ব্যবহার ইত্যাদি হলো মানসিক সদাচার। অসন বসন, স্থান পান, চলাফেরায় শুচিতা রক্ষা হলো শারীরিক সদাচার। তিনটে কোঅর্ডিনেট হওয়াই ভালো, তাতে সাধন ভজনে জোর হয়। তবে মনের মধ্যে কুৎসিত চিন্তা আসলেই যে মানুষ পচে গেল তা নয়। প্রবল ইষ্টানুরাগ থাকলে সব ধুয়ে মুছে যায়। কুচিন্তাকে প্রশ্রয় দিতে নেই, ইগনোর করতে হয়, তাহলে আপনা থেকেই চলে যায়। ওগুলি শুধু নিজেরা করলে হয় না, সবার মধ্যে চালাতে হয়। জ্যোতি আশ্রমের কয়েকটা মানুষ যদি ঠিকমতো গড়ে ওঠে, সৎসঙ্গীদের ভোল ফিরে যাবে। তাদের প্রভাবে ভারত আবার দেব ভারত হয়ে উঠবে। তার ঢেউ ছড়িয়ে যাবে পৃথিবীর এপার ওপার। আপনাদের দায়িত্ব যে কি বিরাট, সর্বদা স্মরণ রাখবেন। বলতে বলতে তার শ্রীমুখমণ্ডল দিব্যোজ্জ্বল দীপ্তিতে ভাস্বর হয়ে উঠল। একটা পাখি যেন শব্দ করে উঠল, ঠিক ঠিক ঠিক। শ্রী ঠাকুর রহস্যময় ভঙ্গিতে বললেন, দেখেন, পাখিও আমার কথায় সায় দিচ্ছে। শরদ্দা ভাবমগ্ন অবস্থায় প্রণাম করে বিদায় নিলেন। সন্ধ্যাবেলা যামিনীদা শ্রী ঠাকুরকে বললেন, আপনি তো আমাদের এত বলেন, তবুও খেয়াল থাকে না, এইবার বরং মারটার দেন। শ্রী ঠাকুর, হ্যাঁ, দু এক সময় ভাবি। শুনেছি রামদাস শিবাজিকে কঠোর শাসন করতেন, কিন্তু শিবাজি সবটা সানন্দে মাথা পেতে নিত, তাই অত সাকসেসফুল হয়েছিল। শিবাজির মতো আরও কয়েকজন নিষ্ঠাবান ভক্ত ছিল। শুনেছি তারা রামদাসের আদেশক্রমে কাতারে কাতারে লোক দীক্ষা দিয়েছিল। দীক্ষা দিয়ে তারপর তারা লোকজন রামদাসের কাছে নিয়ে আসতো। তোমরাও তেমনি এন্তার দীক্ষা দিয়ে লোক পাঠাও, নামের বন্যায় দুনিয়া ভাসিয়ে দাও, আর সবাইকে যজন যাজন, ইষ্টভৃতি ও সদাচার পরায়ণ করে তোলো। এই কাম না করতে পারলে যেন তোমাদের গায়ে জ্বালা করে। অনুরাগ তোমাদের নিয়ন্তা ও শান্তা হোক। স্মরণ রেখো, পরমপিতা তার চারপাশ তুলে দিয়েছেন তোমাদের হাতে। তার অপব্যবহার বা অপব্যবহার যেন না, অপব্যবহার অব্যবহার যেন না হয়। তোমাদের হাত দিয়ে কাজ করাই এবার তার মর্জি। এক ভাবগম্ভীর দিব্য আবেগে কথাগুলি বললেন তিনি। যামিনীদা, আপনি চান আমাদের ব্রাহ্মণোচিত চলন, কিন্তু ঘুরে ফিরে আমাদের মাথা যেন বৈশ্যভাবের দিকেই ঝুঁকে পড়ে। শ্রী শ্রী ঠাকুর, ব্রাহ্মণোচিত চলনে সকলেই ফুলফিল হয়। বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য ইত্যাদি সবাই চায় ব্রাহ্মণোচিত আদর্শ অনুপ্রেরণায়। প্রত্যেকে এমনভাবে চলবে যাতে তার বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে ব্রহ্মজ্ঞ হয়ে উঠতে পারে। এই জন্য সৎসঙ্গ আন্দোলন। একটু পরে হরপ্রসন্নদাকে বললেন, যাজন ও দীক্ষার ভিত্তির উপর কৃষ্টিবান্ধব সংগ্রহ ও কলোনির শেয়ার বিক্রয়ের উপর বিশেষ নজর দিয়ে চলতে হবে। শরৎদা, আপনি কোন আশ্রম পছন্দ করেন? ভবিষ্যতের লোক কি করে বুঝবে? শ্রী শ্রী ঠাকুর, আমি তো গৃহী, কিন্তু কোনো আশ্রমই খাটো নয়, যার পক্ষে যেটা শ্রেয়। তবে সন্ন্যাসটা আশ্রম পারম্পর্যের ভিতর দিয়ে স্বাভাবিকভাবে আসা চাই। আপনারা যেমন জ্যোতি হয়েছেন, আমি গৃহী হলেও সব পরিবারের জন্য আমার চিন্তা ও চেষ্টা লেগেই থাকে। আপনাদেরও এইরকম হলে জ্যোতি হওয়া সার্থক হবে। যামিনীদা, আপনি কখন নাম করেন ঠিক পাওয়া যায় না। শ্রী শ্রী ঠাকুর, নাম আমাকে ছাড়ে না। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়? সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কবু সন্ধি নাহি পায়। নাম করতে করতে নিঃশ্বাসের চাইতেও নর্মাল হয়ে যায়। আমার বুদ্ধি হলো নাম ধ্যান সাধন ভজন নর্মাল লাইফের সঙ্গে নর্মাল করে নেওয়া, আর হয়ও তাই। খুব ক্ষিপ্রতা বেড়ে যায়, চলছি তো ঝমঝম করে। এখনও দেখতে পাবে একটু ফুর্তির সময় কিভাবে চলি, কাজে খুব ইন্টারেস্ট আসে। তোমাদেরও তেমনই হবে। অবশ্য গোড়ায় বহুদিন নিয়মিত না করলে ওরকমটা আসে না, শেষটা নাম নামই পেয়ে বসে। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।